তো কি মা, মাম্মা কি? তুমি কিছু বলতে চাও? ও মাম্মা, পাপাকে একটু ডেকে দাও। সোনাটা। তো আজ আমার 1K complete হলো। তোমাদের ভালোবাসায় সাপোর্টে আজ আমি এতদূর আসতে পেরেছি। তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমি আরও দূর এগিয়ে যেতে পারি। আর এটা তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই পসিবল হতো না। আর আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন রেগুলার ভিডিও দিতে পারি না, তো কি বলো মা? হ্যাঁ, যাই হোক, একটু একটু করে বানানোর চেষ্টা করছি। তো তোমরা এভাবেই আমার পাশে থাকো, সাথে থেকো। কি মা, কি বাবা, কি? তো চলো, আজ স্নান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, তারপর ব্লগটা স্টার্ট করলাম। মেহুল সোনা উঠে গেছে, চলো। আর এখানে আমার দেখো পুজো হয়ে গেছে। এই হচ্ছে আমার গনু বাবা। আর আজকে ওয়েদারটা একবার দেখেছো, কি হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে ঠান্ডা পড়ে গেছে। এখান থেকে বুঝতে পারবে না, খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে।
তারপরে দেখো আজ আমাদের ঠাকুরের গায়ে মাটি পড়লো। তো ইন্দু দ্বাদশীর দিন আমাদের ঠাকুরের গায়ে মাটি পড়ে, তো সেটাই এখন পুজো করছেন আর কি যিনি ঠাকুর বানান। আর তারপরে একটা ভালো দিন দেখে ঠাকুরটা নিয়ে চলে যায়, তারপর ঠাকুর বানানো হয় আর কি। এটা হচ্ছে আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুর।
হয়েই যাচ্ছে সকাল থেকে নয়, কাল থেকেই চলছে বৃষ্টি। আর এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। 11:30 বাজে, তাও দেখো না বৃষ্টি বন্ধ হয়নি। আর এই যে দেখো আমাদের এখানে কিন্তু দুর্গা মণ্ডপের ঠাকুর কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই দেখো প্যান্ডেল দিয়ে ঘিরে ঠাকুর স্টার্ট হয়ে গেছে। ঠাকুরের গায়ে মাটি তো অনেকদিন আগেই পড়ে গেছে, ঠাকুর হচ্ছে। যদি পারি একদিন শেয়ার করব। আর দেখো এই গাছটা, এইখানে একটা মানে এখান থেকে আমি তুলে নিয়ে এইখানে এই গাছটা লাগিয়েছিলাম। তো দেখো বেশ ভালোভাবেই বেড়ে গেছে, গাছটা বেঁচেও গেছে। তো চলো এখন নিচে যাই।
কই এইটা মিঠু? আচ্ছা আমি এবার চালাচ্ছি, হ্যাঁ পাখিটা কেমন করে আমি একবার দেখছি। এই তো এলো মিঠু, মিঠু এলো। কেমন করছে পাখিটা? পাখিটা কেমন করছে? এরকম করছে তাই। আর এই যে বলটা, এই বলটা কাল নতুন কিনেছি। হ্যাঁ এই বলটা, চলো খেয়ে নাও এবার।
এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি না খেলে হয় বলো তো? আজকে হয়েছে আমাদের খিচুড়ি আর এইসব ভাজাভুজি হচ্ছে, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স, আলু ভাজা এইসব আর কি। আর হচ্ছে ওর অলরেডি খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিওটা বানাচ্ছি। ও বলেছিল ইলিশ মাছের ভাজা খাবে, তো কিছু ইলিশ মাছ ভেজে রাখা আছে আর আমরা সর্ষে দিয়ে খাবো বলে সর্ষে দিয়ে হয়েছে। বাবা ইলিশ মাছ খায় না, ওই জন্য বাবার আর আমার মেয়ের রুই মাছের ভাজা আর কি। আর এই যে দেখো আমার মেয়ের স্নান হয়ে গেছে, এখন দাদু নাতনির এখন ভালোবাসার পর্ব চলছে আর কি।
পার্সেলটা পড়ে গেল, ওই যে পড়ে গেছে, দাও, ওটা পড়ে গেছে, দাও, ওই তো, ওই তো ওইখানে পড়ে গেছে, দাও, এই যে এখানে পড়ে গেছে, দাও। হ্যাঁ যেখানে ছিল সেখানে রেখে দাও। কোথায় ছিল? হ্যাঁ ওখানে ছিল। আর এটা কোথায় ছিল? এটা যা আবার পড়ে গেল তো। এটা রেখে দাও, এটা কোথায় ছিল রেখে দাও। হ্যাঁ রেখে দাও, এটা রেখে দাও।
সারাটা দিন ওর সাথে কিভাবে কেটে যায় আমরা কেউই বুঝতে পারি না।
এটা কার টাকা? এটা তো আমার।
হাজার কষ্ট থাকলেও ওর মুখটা দেখলে যেন সব কিছু গলে জল হয়ে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ দাদিকে ডাক।
আজ আমাদের রাতে হয়েছে ঘুগনি। তো চলো আজকের মতো টাটা।